প্রধান সিনেমায় সৌমিতৃষার ভূমিকা নিয়ে এবার ট্রোল, একই বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রধান ছবিতে স্ক্রিন স্পেস নিয়ে সৌমিতৃষাকে নিয়ে অনেকে হাসাহাসি করছে, সেই সম্পর্কে অভিনেত্রীর সাফাই, তিনি রুমি চরিত্র নিয়ে খুশি। অভিনেত্রী বলেন, বুঝতে হবে এটা লাভ স্টোরি না ফ্যামিলি স্টোরি। যারা আমাকে ভালোবাসে তারা তো বেশি সময় আমাকে দেখতেই চাইবে, সেটা আমার প্রাপ্তি। তবে এখানে সব দেখা যাবে, এখানে রোমান্স রয়েছে, এখানে ইমোশন রয়েছে, ফাইট সিনও রয়েছে, রাজনীতি রয়েছে, সোশ্যাল মেসেজ রয়েছে। শেষে যে জিনিসগুলো রয়েছে, যখন ব্যালট পেপার চুরির ঘটনা রয়েছে, সেখানে আমি গিয়ে কি করব, সেখানে আমি গিয়ে কি বলবো, চলো আমিও খুঁজছি, এটুকুই বলবো, আমি নিজের চরিত্র নিয়ে খুশি। সম্প্রতি অভিনেত্রী সৌমিতৃষাকে নিয়ে অনেক সমালোচনা হলেও অভিনেত্রী বলেন, প্রত্যেক তারকাকে নিয়েই আলোচনা সমালোচনা ঘটেই থাকে, এটা প্রত্যেককেই মানিয়ে নিতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। সমালোচনাকে কেন্দ্র করেই জীবনে উন্নতি করা যায়, আর এতে ভক্তদের মতামতকে শ্রদ্ধা করাই একজন আদর্শ অভিনেতা অভিনেত্রীর গুণ। অভিনেত্রী সেই গুণে গুণান্বিত হতে চান। তো বন্ধুরা, তোমরা কে কে সৌমিতৃষাকে পছন্দ করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।